দেশের নাম স্লোভেনিয়া। Slovenia যাবেন। স্লোভেনিয়ার কাজটি খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে, সর্বোচ্চ 4 মাসের মধ্যে আপনি স্লোভেনিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন। প্রথম ফাইল জমা দেওয়া মানে আপনার কোনো ইন্টারভিউ নেই, জাস্ট জমা। জমা দেওয়ার পর অপেক্ষা, আপনি পাবেন হচ্ছে এম্বাসি থেকে 2 বছরের টিআরসি কার্ড। এই টিআরসি কার্ডই হচ্ছে আপনার যাওয়ার একটি অনুমতি, আপনার পাসপোর্টে কোনো ভিসা লাগবে না। তারপর আপনি এই 2 বছরের মেয়াদের টিআরসি কার্ড নিয়ে বাংলাদেশে আসবেন। আসার পরে এই টিআরসি কার্ডের উপরে ম্যান পাওয়ার হবে, স্মার্ট কার্ড হবে। মানে এটি হওয়ার পরে আপনি যাওয়ার সুযোগ পাবেন। যারা স্লোভেনিয়া যাবেন আপনাদের জন্য কি কাজ রয়েছে? কাজ শুধু একটাই, পথ একটাই, সেটি হচ্ছে প্যাকিং ম্যান এবং প্যাকিং হেল্পার। তাহলে কি ধরনের কোম্পানি? এটি হচ্ছে ঔষধ তৈরির ফ্যাক্টরি, যেখানে ঔষধ তৈরি করা হয়, শুধু প্যাকিং ম্যান হিসেবে কাজ। এই ঔষধ ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজ করতে হবে আপনাকে প্রতিদিন 8 ঘন্টা করে, সপ্তাহে 5 দিন কাজ করবেন, 2 দিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। এই স্লোভেনিয়াতে পুরুষদের পাশাপাশি মহিলাদের জন্য সুযোগ রয়েছে।